রবীন্দ্র জয়ন্তীতে আজ আমাদের নিবেদনে রবীন্দ্র সাহিত্যে নারী। সাহিত্য শুধু নয়, বিশ্ব সাহিত্যে রবীন্দ্রনাথ ঠাকুর সেই সময়োত্তীর্ণ লেখক যার সাহিত্যকর্মের সূচনা লগ্ন থেকে সমাপ্তি কাল পর্যন্ত লেখায় নারীর বিচিত্র জীবন পরিচয় ও তাঁদের বিবর্তিত রূপ অঙ্কিত হয়ে এসেছে।
তাই তো রবীন্দ্রনাথের হাত ধরে বাংলা সাহিত্য পেয়েছে অবিস্মরণীয় সব নারী চরিত্র। তার সৃষ্ট নারী শুধু মমতাময়ী, কোমলমতি, স্নেহশীলা কিংবা প্রেমিকা নয়, বরং অনেক সময়ই সেই সব নারী চরিত্র নীতির প্রশ্নে আপোষহীন।
একটা ব্যাপার খেয়াল করো, রবীন্দ্রনাথ তার সমসাময়িক অনেক লেখকদের চাইতে ভিন্নভাবে নারী চরিত্রদের এঁকেছেন। উনিশ শতকে যেখানে নারীর অধিকার প্রায় অকল্পনীয়, সেখানে রবীন্দ্রনাথ নারীকে উপস্থাপন করেছেন স্বাধীনচেতা, প্রগতিশীল, প্রখর ব্যক্তিত্ব সম্পন্না করে। রবীন্দ্রনাথের নারীরা যুগের তুলনায় আশ্চর্য রকমের অগ্রসর।
রবীন্দ্র গবেষকদের মতে তার কারণ ব্যক্তি জীবনে ঠাকুরবাড়ির নারীদের মধ্যে এমন স্বতন্ত্র বৈশিষ্ট্য দেখেছিলেন বলেই তাঁর সৃষ্ট নারী চরিত্রের মধ্যে কাদম্বরী, জ্ঞানদানন্দিনী, স্বর্ণকুমারী, সরলা ঘোষাল, ইন্দিরা দেবী, স্ত্রী মৃণালিনী দেবী, কন্যা মাধুরীলতা, রেণুকা, মীরা দেবীর ছায়া প্রতিফলিত হয়েছে।
আজ আমরা দুই সই মিলে চেষ্টা করেছি এমনই কালোত্তীর্ণ দুটি চরিত্রকে একটু নতুন আলোতে সবার সামনে তুলে ধরার। দুটি চরিত্র হল নষ্টনীড়ের চারুলতা ও ঘরে বাইরের বিমলা। চারুলতা, যে নারীর ভিতর থেকে বাইরের জগতে বের হয়ে আসার ইচ্ছা এবং চেষ্টার বহির্প্রকাশ, তাকে করে তোলে দীপ্ত ও ব্যক্তিত্বময়ী।
আরেকটি চরিত্র ঘরে বাইরের বিমলা। এখনকার ক্ষেত্রেও সে সাহসী। এমন একটি চরিত্র যার মধ্যে একটি রাজনৈতিক মতাদর্শ জাগ্রত হলো। সে নানা ধরনের সম্পর্কের দরজা খুলল। এই যে নানা ধরনের মনস্তাত্ত্বিক সংঘাত তার চরিত্রের বিভিন্ন দিক এর মাধ্যমে পরিস্ফুটিত হয়েছে। এই দুই নারী চরিত্র নিজেদের শর্তে বাঁচে। একটি কাল্পনিক চিত্র ভাবা যাক। ভাবুন, পুরীর সমুদ্রে মুখোমুখি হলো চারুলতা আর বিমলা। কি হলো এবার আমরা দেখে নিই।
এ যে দেখি আমার মতনই একা এক মহিলা। বাঙালি ঘরের সম্ভ্রান্ত শ্রেণীর মধ্যে এমনটি সচরাচর দেখা যায় না। যাই, একটু কথা কয়ে আসি।
শুনছেন?
কিছু বলছেন?
বলছিলাম আপনার সঙ্গী সাথী কাউকে দেখছি না যে, আপনি কি একাই এসেছেন?
কে বা কার সঙ্গী হয়, কেই বা সাথী হয়ে উঠতে পারে? এই বিশ্ব চরাচরে আমরা সবাই একা, তাই না? এই দেখুন, অনেক কথা বলে ফেললুম, তা আপনাকেও তো একাই দেখছি।
ঠিক বলেছেন আপনি, সঙ্গী সাথী সবটাই তো আপেক্ষিক। তা আমাদের যখন দেখাই হলো, একটু প্রাথমিক আলাপ সারতে দোষ কি?
আমার নাম চারুলতা।
চারুলতা? রবি ঠাকুরের নষ্টনীড়ের সেই বৌঠান?
হ্যাঁ, বৌঠান নামটা জড়িয়ে রয়েছে আমায়, তবে শুধু নামেই। আর আপনার পরিচয়?
আমি বিমলা।
ঘরে বাইরের নায়িকা?
নায়িকা না খলনায়িকা সে বলতে পারি নে।
ভালো মানুষ নই রে মোরা, ভালো মানুষ নই। আসলে সবাই ধূসর, ভালো মন্দ মিশিয়ে।
খোলা আকাশ, এইটুকুই তো শুধু চেয়েছিলাম, কিন্তু আকাশের ঘন কৃষ্ণ মেঘের কথা বিস্মৃত হয়েছিলাম। আমার স্বামী আমার বিশ্বকে আকাশ দিতে চেয়েছিল, রোদ্দুর দেখব বলে আমিও সেই চৌকাঠ ডিঙোলাম ধীরে ধীরে।
আমিও ওই খড়খড়ির মাঝখান দিয়ে পৃথিবী দেখতুম, কিন্তু আমার ইচ্ছে হয়েছিল নীল আকাশের নিচে প্রাণ ভরে নিঃশ্বাস নেব। আসলে আমার মনে নিঃসঙ্গতার মেঘ জমেছিল, শুধু বৃষ্টি হয়ে ঝরে পড়ার অপেক্ষায় ছিল।
তোমার আমার অনেক অমিল, আবার অনেক মিল। এই দেখো তুমি বলে ফেললুম।
থাক না তুমি, তবে ঠিক বলেছ কিন্তু, শিবরাত্রি ব্রত করে মেয়েরা যে স্বামী চায়, ঠিক তেমনি স্বামী পেয়েছিলুম আমরা দুজনেই।
পঞ্চম ময়ের কোনোটি ছিল না তাদের মধ্যে। হুম, তাও আমরা কেন এরম হলুম বলো তো? প্রেম যে স্বভাব বৈরাগী, সে যে পথের ধারে ধুলার পরে আপনার ফুল অজস্র ফুটিয়ে দেয়, সে তো বৈঠকখানার চীনের টবে আপনার ঐশ্বর্য মেলতে পারে না। আকাশের সব পাখি দেখা হয়ে গেলে অনুশোচনায় খান খান হয়েও আলো ধরতে চেয়েছিলুম।
ওই যে খড়খড়ির বদলে খোলা আকাশ চাইলুম, পেলুমও বটে। একটু নান্দনিক স্পর্শের কাঙাল ছিলুম গো। নভেল পড়া মেয়েটি রোমাঞ্চ চেয়েছিল, কিন্তু ওই যে বলে গোড়ায় গলদ, তাই বুঝি সব কেমন যেন ছড়িয়ে ছিটিয়ে গেল। আসলে আমরা একটা নিজস্বতায় বাঁচতে চেয়েছিলাম, তাই জন্য হয়তো ভুল করেছি অনেক। একটা নন্দনকানন গড়তে চেয়েছিলুম, ধরে রাখতে পারলুম না গো।
মক্ষী রানী, এই ডাকে ভুলেছিলুম পৃথিবী। ভেবেছিলাম দেশের কাজে ঝাঁপিয়ে পড়ব, কিন্তু কাণ্ডারি ছিল ভুল। তাই মাঝ দরিয়ায় এগিয়ে আর তরি বাওয়া হলো না। সন্দীপ মৌচাকের অসুখ ঘরে নিয়ে এসে মক্ষীকে অন্ধকারের অনন্ত দেখায়। সব শেষে ঘরের সব ঘুণ পোকা আমাকে কুড়ে কুড়ে নিঃশেষ করে ফেলে।
তুমি তো তাও দেশের কাজে দশের কাজে নিবেদিত হওয়ার কথা ভেবেছিলে, আমি তো শুধু নিজের নিজের করেই মত্ত থেকেছি, তাও আগলাতে পারলাম কই?
না গো ভাই, দেশের কাজ দশের কাজ, সেও বোধহয় এক ক্ষমতার মোহের বশে এসে। তাই আমার ঝুলি আজ একেবারেই খালি। এ ভরা বাদর মাহ ভাদর শূন্য মন্দির মোর।
কি পেয়েছি কি পাইনি কোনো হিসাবের খাতাতেই লাভ আর লোকসান মেলাতে পারিনি আমরা। তবে মুক্তির পথ খুঁজে নিতে হবে কিন্তু নিজেকেই। আমাদের যিনি স্রষ্টা, সেই প্রাণের ঠাকুর পথও বাতলে গেছেন তারই গানে। এসো বিমল, সেই গান হোক আমাদের নতুন পথ চলার পাথেয়।
এই আকাশে আমার মুক্তি আলোয় আলো, এই আকাশে আমার মুক্তি আলোয় আলোয়, আমার মুক্তি ধুলায় ধুলায় ঘাসে ঘাসে, এই আকাশে আমার মুক্তি আলোয় আলোয়।